হ্যালো, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কেন এসেছি সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। এখন বাসাতেই আমরা তৈরি করতে পারি ফ্রেঞ্চ ফ্রাই, আসলে সহজে বাসাতে যা কিছু আছে তাই দিয়ে এখন বানিয়ে নিই। ঋদ্ধির ভীষণ ইচ্ছে করছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার, তো বলছে মা আমাকে একটু বানিয়ে দেবে। তো ভাবলাম যে কেন না একটু বানিয়েই দিই। আর বাইরে থেকেও প্রায় খাই, কিন্তু ওই বাইরের খাবার এখন আবার কে এনে দেবে। আর আজ এমনিতে বাইরে আসে, তারপরে আমার ফোনে টাকা নেই যে ওকে বলবো, তাই জন্য আর কোনো উপায় না পেয়ে এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে চলে আসলাম। তো রান্নাঘরে এখানে আলুগুলো আমি দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা আলু দিয়ে করবো। আর দেখবে একটা আলু দিয়ে করলেই পেট ভরার মতন ফ্রেঞ্চ ফ্রাই হয়েই যায়। তো একটা আলু দিয়েই করে নিয়েছি। এখানে দিয়েছি চালের গুঁড়ি, একটুখানি বেসন, আর চালের গুঁড়ির পরিমাণে বেশি দিয়েছি কারণ চালের গুঁড়ি দিলে একটু মুচমুচে হয় আর কি। আর নুন, হলুদ, আর একটুখানি দিয়েছি হচ্ছে গোল মানে মরিচের গুঁড়া, মানে লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়ে একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে মাখিয়ে, মানে একটু আঠালো আঠালো ভাব করতে হবে, নাহলে আলুর গায়ে মাখবে না। তাই জন্য আমি একটু আঠা আঠা করে নিয়েছি। আর আমার এই যে আঠা আঠাটা দেখছো, এটা কিন্তু আসলে জল হয়ে যায় পরে, তাই জন্য এটাতে ভেবো না যে বেশি আঠালো হয়ে গেছে এটা আবার লাগবে না আলুর গায়ে, তা না। একদম মানে তুমি এই যে তেলটা এখন গরম করবো, এটা গরম করতে করতেই কিন্তু এটা আর কি নরম হয়ে যাবে। তো আমি এখানে তেল উঠিয়েও দিয়েছি। আর আমার এইটাতে না, এই কড়াইটাতে ভাজাভুজির জন্য সবসময় তেল রাখাই থাকে, মানে দেখে মনে হবে যে না কি ময়লা টয়লা এরকম, তবে এরকম ভেবো না। এটাতে হচ্ছে ঋদ্ধিকে প্রায় দিনে দু একবার করে ভাজাভুজি তো খাই, তাই জন্য আমি বাইরে থেকে ওগুলো না কিনে চিপস, তারপরে বিস্কিট যা কিছু আছে সব কিছু মানে চপ টপ জাতীয় পেঁয়াজি এগুলো সব বাড়িতেই করে দিই। আর একটু আগে চিড়ে ভাজা খেয়েছিল মনে হয়, একটু আগে না মানে সকালের দিকে চিড়ে ভাজা করেছিলাম, সেই চিড়ে ভাজাটাই গুঁড়ো গুঁড়ো হয়ে আছে এর ভিতরে, ওই যে ঝাঁঝরিগুলো হয় ওই ঝাঁঝরিগুলোতে দিয়ে দিয়েছিলাম ডুবো তেলে, তো তাই জন্য ওই নিচে থেকে গুঁড়ো গুঁড়ো পড়েছে একটু। তো সেগুলো আছে, ওগুলো ইগনোর করে আমরা এখন আলু ভাজাভাজি শুরু করবো। এক একটা করে দিয়ে দিলাম, আসলে একসাথে দিলে অনেকটা মানে লেগে যায় আর কি একসাথে, তো তাই জন্য আমি একটা একটা করে দিচ্ছিলাম। আর ভাবছিলাম যে দুবার দেবো নাকি, একটা আলু মানে বড় সাইজের একটা আলু নিয়েছি, তো এটাতে মনে হচ্ছিলো যে দুবার হয়ে যাবে। তারপরে আবার ভাবলাম যে না, দুবারে আর অত কষ্ট করে লাভ নেই, আস্তে আস্তে নিচেরগুলো একটু হয়ে গেলে তখন উপরে আরও বাকিগুলো দিয়ে দেবো। আমি বাইরের খাবার একেবারেই পছন্দ করি না বলতে গেলে, আর আমি চাই না। রাজীব ভীষণই বাইরের খাবার খায়, ভীষণ, মানে ও যদি রাত্রিবেলা এই যে বাইরে গেছে, এখন যদি এসে ভাত কম খায় তাহলে বুঝবে যে ও বাইরে কিছু একটা খেয়েছে। তো প্রায় মানে প্রতিদিন এই কাজটা করবে, দুপুরে যাক সন্ধ্যাবেলায় যাক কিছু না কিছু বাইরে থেকে খেয়েই আসে। তারপরে বলছে আমার, বলে কি আমার ভাত খাওয়ার ইচ্ছে নেই, ভাত খেতে ইচ্ছে করছে না, মানে যদি বলি যে এত কম খাচ্ছে কেন তখন এরকমই বলে, অথচ আমার সাথে বলে না যে আমি এটা খেয়ে এসেছি। মানে ওর ভাজাভুজি ভীষণই পছন্দ, আর সেটা ওই বাইরের ভাজাভুজি এইগুলো হলেই ওর আর কিছু লাগে না।
তো সেটা তো আমি আর মানে বন্ধ করতে পারলাম না এতদিন ধরে। তো আমি নিজেও ভাজাভুজি খুব বেশি যে পছন্দ করি সেটা না, তবে যতটুকু খাই বাসা থেকে খেতেই পছন্দ করি বেশি। আর ঋদ্ধিকেও সেটাই চেষ্টা করি যেন ও বাসা থেকে এগুলো খাওয়া দাওয়া করে, তাহলে বেশ ভালোই লাগে। আর ও বলে কি মা বাইরের থেকে তুমি বাসায় করে দাও, সেটাই খেতে আমার বেশি ভালো লাগে। যেমন টমেটো সস টস এগুলোও কিন্তু আমি বাসায় খুব মানে সামান্য উপকরণ লাগে, কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায়। কিন্তু সেটা আমরা বাইরে থেকে কিনে এনে মানে কত রকম কেমিক্যাল থাকে, কত রকম ফুড কালার দেওয়া থাকে, সেগুলো না ব্যবহার করেও কিন্তু মানে টেস্ট সুন্দর করা যায়। আর ওগুলো যেগুলোতে ব্যবহার করা হয় ওগুলো তো আমার একেবারেই পছন্দ না, মানে ভালোও লাগে না খেতে আমার। যেমন ফুড কালারের গন্ধ পাই, আমার ফুড কালারগুলো আমার মানে ইয়ে হয়ে গেছে, পরিচিত হয়ে গেছে বলে আমি সবসময় ফুড কালারের গন্ধ পাই। যা ওরকম লাল লাল মতন মনে হয় সেগুলোতে মনে হয় সবসময় ফুড কালার। তো আমাদের ভাজাভুজি শেষ, আর একদম মুসমুসে কুড়ুমুড়ে হয়েছে ভাজা। আর ঋদ্ধি এটা খুব পছন্দ করে। এটা হচ্ছে আমার টমেটো সস বাড়িতেই তৈরি করেছিলাম, সেই টমেটো সসটা এটা খেতেও ভীষণ পছন্দ করে। যেদিন সকালে রুটি করি, লুচি করি, যাই করি না কেন, পরোটা করি, ও এই সসটা দিয়েই খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখন আমরা সন্ধ্যাবেলা ঋদ্ধিকে পড়ালাম, বলছিলাম যে তুমি লেখো, তো ওকে লিখতে দিয়ে আমি ভাজতে গেছিলাম। তো আমি ভাজতে গেলে ও কি আর রুমে থাকে, ও আমার সাথে সাথে চলে গেছিলো। তারপরে ভাজাভুজি করে দুজনে মিলে এসে বসে খাচ্ছি। আর এটা একদম দুর্দান্ত হয়েছে খেতে, মানে মুসমুসে এত ভালো খেতে। আর একটা আলু দিয়ে দেখো কতগুলো হয়েছে। আর আমাকে বারবার বলছে মা তুমি বেশি খেও না, তুমি বেশি খেও না।